এই যুবক মানুষ বিবি রাগ করে শ্বশুর বাড়িতে গিয়া দুই বছর আসে না, হ্যাঁ ও কয় আনতাম না, হে ও কয় যাইতাম না, তাহলে প্রেম কেমনে বুঝে? একটা বুড়ি রে কোন তো একদিনের জন্য নেয় যেত বাবার বাড়িতে। ছেলে ঢাকায় চাকরি করে, ছেলের অফিসে, ছেলের ঘরের নাতিরা দাদিরে খোঁজে, বাড়িতে আসতে নেওয়ার জন্য মাকে, মা কয় আমি যে যাবো তোর বাবারে দেখবো কেনা। হাসেন না, বুড়া মানুষ নামাজ পড়ে বাড়িছে, বাহিরের আঙিনায় মারসা বাঁধা, এখানে এসে বৈশা কাঁদতেছে। পাশের বাড়ির বুড়া জিগায় কেন কান্দ? কয় কান্দি, ছেলে আসছে তার মারে নিতে, তার মাকে যদি নিয়ে যায় আমি থাকবো কেমন? আহা, বুড়ি ছেলের সাথে তর্ক করে আমি যাবো না, আমি গেলে তোর বাবারে দেখার কেউ নাই, তোর বাবারে ছাড়া আমি থাকতে পারবো না। এটার নাম প্রেম, এটার নাম মোহাব্বত। কথা বলেন ঠিক কি ঠিক না? রূপগঞ্জে ওয়াজ করলাম, রাত্র তিনটা বাজছে আমার বাড়িতে আসতে। এক ভদ্রলোক ফোন দিয়ে বলছে, হুজুর আপনি যে ওয়াজ করছেন, ওয়াজ তো বাড়িতে আমল করতে গেছি, কিন্তু আমার বিবি বমি করে দিছে। আমি বললাম কেন বমি করবে? কই যে হাড় চাবানোর কথা কইছেন না, আমি মুরগির গোস্ত খাইয়া হাড় চাবানোর কথা কইছি, বমি করে দিছে। আমি বললাম কেন, আপনার কি বদ অভ্যাস আছে, বিড়ি সিগারেট খান? আমি তো ধরে ফেলাইছি বিষয়টা। কয় হুজুর যে টেস্ট লাগাইছেন ওয়াজ দুই ঘন্টা উঠতে পারি নাই, কিন্তু ওইটা মাগার বাড়িতে যেতে ছয়টা বাইরে দিছে। কয়টা মারছে? আমি কই তাইলে আপনার বিবি যখন রয়েছে এটা যে বাহার বাদ গেছে না, কারণ যারা বিড়ি সিগারেট খায় তাদের মুখটা নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ। কথা কয় না? হ্যাঁ, বিবিকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, বিড়ি সিগারেট খাওয়া ছেড়ে দেবেন। রাজি আছেন? এটা কি ন্যাক কাজ না গুনার কাজ? বিড়ি সিগারেট ছেড়ে দেওয়াটা কি গুনার কাজ না ন্যাক কাজ? আর খাওয়াটা তো গুনাহ করবেন কেন? হ্যাঁ, সামনে রোজা আসতেছে, আমরা পবিত্র হব, পরিচ্ছন্ন হব। কোরআন নাজিলের মাসে কোরআনকে অনুসরণ করবো, কোরআন তেলাওয়াত করবো অন্তত এক খতম ইনশাআল্লাহ। বলেন কারা কারা রাজি? হাত তুলে দেখান আল্লাহকে, আল্লাহ কবুল করো। আমার ভাইয়েরা, সুতরাং রবের হুকুম দিয়ে যাদের সাড়ে তিন হাত দেহ পূর্ণ হবে, তাদের ভিতর থেকে বেরিয়ে আসবে রব্বি। কথা কয় না রব্বি? আল্লাহর নাম নিলে সওয়াব না গুনাহ? তাহলে আজকে কেন জোরে জোরে বলেন রব্বি রব্বি রব্বি। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভব, নেই কো পরাভব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। মারহাবা কর। কুলিয়ারচরের মানুষ কি রাগ করছে না আমার প্রতি? তা আওয়াজ করেন না কেন? যারা চা আনতে গেছে তারা রাগ করছে যে দিব না হুজুর চা, যা করছে আল্লাহ। হ্যাঁ, আমার ভাইয়ারা, বলতেছিলাম এক নাম্বার প্রশ্ন হলো তোমার রবকে। যদি রবের নামটাই বের হয়ে আসবে, কথা বলেন ঠিক কিনা? জবাবে লোকটা বলবে রব্বি আল্লাহ, আমার রবকে। কথা কোন জোরে জোরে কোন, আমার রবকে। এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন আছে না নাই? দ্বিতীয় নাম্বার কোশ্চেন আছে না নাই? হ্যাঁ, না না না, আল্লাহ ভাই, যথেষ্ট যথেষ্ট। ধন্যবাদ যে চা আনতে পারছে, এজন্য শুকরিয়া জানাচ্ছি।
আমি বানাই, আমি সাহস পাও নাই।
আমার ভাইয়া, প্রশ্ন কয়টা রয়েছে? উত্তর কয়টার হলো? এবার দ্বিতীয় নম্বর প্রশ্ন, মা দিন, তোমার দিন কি? বলেন আমাদের দিন কি? আরো জোরে কোন কি? ইসলাম যদি জীবনের সব জায়গায় মানে, ইসলাম দিয়ে এই সাড়ে তিন হাত দেহকে যদি পূর্ণ করে, তাহলে জবাবে বেরিয়ে আসবে দিন আল ইসলাম। আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন আমার দিকে তাকা নাই, এখন তো হাসাহাসির কিছু নাই। আজিব কথা শোনেন, কোরআনের কথা শুনলে সব হবে, রহমত নাজিল হবে। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। আমরা কেউ শুধু নামাজ দিয়ে ইসলাম মনে করি, শুধু রোজা দিয়ে ইসলাম মনে করি, কেউ বা হজ দিয়ে ইসলাম মনে করি। কথা কয়, ব্যবসা চলে ইহুদিদের নিয়মে, কথা কয় না। আদালত চলে খ্রিস্টানের নিয়মে, শিক্ষা প্রতিষ্ঠান চলে পশ্চিমা নিয়মে। হ্যাঁ, নেতার আদর্শ হলো খ্রিস্টানের আদর্শ, ইহুদিদের আদর্শ, আমার নবীর আদর্শ নাই নাই। তাহলে পূর্ণভাবে ইসলামে প্রবেশ করলেন কেমনে বলেন তো? আমি আরেকটা প্রশ্ন করি, অজুতে ফরজ কয়টা?
মাশাআল্লাহ। এই চার ফরজ আদায় করতে গিয়ে সমস্ত মুখমণ্ডল ভালো করে ধৌত করা, দুই হাতের কোনই পর্যন্ত ধৌত করা, মাথা তিন ভাগের এক ভাগ মাসে করা, পুরা মাথা মাসে করলেও হবে, পুরা মাথা মাসে করা সুন্নাত, ফরজ আদায় হয়ে যাবে। দুই পায়ের গিরালি পর্যন্ত ভালো করে ধৌত করা। এখন বাম পায়ের গিরালির নিচে একটা সরিষার পরিমাণ জায়গা শুকনা রইছে, ভিজে নাই, ওযু কি হবে?
না,
রফিকুল ভাই, হবে না।
হবে না,
আপনি যদি বলেন মিয়া সবটুকুন ভিজে, সরিষা পরিমাণ জায়গা শুকনো থাকার জন্য ওযু হবে না, এটা মানি না। আপনি বলতে পারবেন, কিন্তু ইসলামের শরীয়তের মাসলা হলো ওযু হয় নাই, আরে ওযু দিয়া নামাজ হবে হবে না।
না।
কারণ সরিষা পরিমাণ জায়গা শুকনা আছে, সরিষা পরিমাণ শুকনা চার ফরজের এক ফরজের মধ্যে বাকি থাকার কারণে যদি ওযু না হয়, অতএব বন্ধু আপনাকে আল্লাহ বলছেন পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে। আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, কিন্তু বিচারালয় চালালেন খ্রিস্টানের রীতিতে, আবু জেহেলের নীতিতে, শিক্ষাঙ্গন চালালেন ইহুদিদের নীতিতে, আপনার পরিবার সমাজ, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার লেনদেন আত্মীয়তা করা সবগুলো হলো হিন্দুয়ানি নীতিতে। আল্লাহর কসম, আপনি পূর্ণ মুসলমান নন। এখন একটা বিবাহ শাদী দেখেন তো, বাংলাদেশে ইসলাম অনুযায়ী হয়নি, হয়েছে? বিবাহ আগের দিন বরের বাড়িতে দশটা মাইয়া যাইতে হবে,
নাউজুবিল্লাহ,
আবার বরের বাড়ি থেকে কনের বাড়িতে দশটা মেয়ে দশটা ছেলে আসতে হবে, দুই মাইক্রো বইরা, গায়ের কাপড় পুরো ঢাকা যাবে না, উলঙ্গ করে কপালে আলপনা এঁকে কপালে টিপ দিয়ে হলুদ রঙের শাড়ি পরে, এটা মুসলমানের রীতি নয়, এটা হিন্দু রীতি।
নাউজুবিল্লাহ, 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 নাউজুবিল্লাহ।
যে কারণে অধিকাংশ বিবাহের ভিতরে এখন রহমত নাই। কথা কোন ঠিক দেখ না। আবার বরের পক্ষ থেকে কনের বাবার উপরে বোঝা চাপায় দেয়, ফার্নিচার সব দিতে হবে, ডেকোরেশন করতে হবে আমার বাড়ি। হ্যাঁ, এটা জায়েজ আছে? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, পাঁচশো মেহমান খাওয়াতে হবে আমার সোসাইটি বড় বড়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হ্যাঁ, কিন্তু ইসলামের রীতি হলো বরের বাড়ি থেকে কনের বাড়িতে পাঁচজনের বেশি জোর করে নেওয়া যাবে না।
ঠিক,
কয়জন খাওয়াতে হয়? তোমার বাড়িতে এক হাজার লোককে খাওয়া। কালচার মুসলমানদের দূর করতে হবে, নতুবা জান্নাতে যাওয়া যাবে। রাসূল বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে কালিমা পড়ে সে জান্নাতে যাবে। সহজ ওয়াজ, এত সহজভাবে বুঝতে হবে না। রাসূলের নামাজও রাসূলের নিয়মে সমাজও। কথা কয়। এখন নব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে কোরআনের শাসন নাই। তার মানে হলো নব্বই ভাগ মুসলমানের মধ্যে নব্বই ভাগ মুসলমানের নামাজ এক তরিকায় পড়ে আর সমাজ আরেক তরিকায় চালায়। এটা মুনাফিকি, এটা দিয়ে বেহেশত যাওয়া যেত না। নমাজ যার তরিকায় চলবো সমাজও তার মানে আমি অনেকেই তোমার হুকুমে নামাজ পড়তাছি, সমাজও গিয়া তোমার হুকুমে ঠিক এমনি চলাম। অনেক যেমন তোমার গোলামি, সমাজও ঠিক তোমার গোলামি। আমার ব্যবসায় তোমার গোলামি, আমার চাকরিতে তোমার গোলামি, আমার সমাজ চালাতে গিয়ে তোমার গোলামি, আমার রাষ্ট্র। আপনি তো এই যে মাল লইয়া ভোট দিচ্ছেন, মানে হ্যাঁ আবার মাল উঠাইনি তো না, কথা বল না কেরে? এই জন্য তো টেহা চুরি হয়েছে, এই হাজার হাজার কোটি টেহা চুরি হয়েছে, ওখানে কিচ্ছু কইতে পারেন না। কিন্তু কোরআনে চুরির বিচার আছে না নাই? একটা চোরের বিচার যদি কোরআন দেয়া করতো, বাংলাদেশের সব চুরি বন্ধ হয়ে গেল বলে। মিছা কথা লেখতারেন, মিছা কথা চালাইতারেন, মিছা কথার মধ্যে লাইভ দিতারেন, তাহলে বালা একটা কামও লাইভ দেওয়া দরকার আছে না নাই? সমস্ত টিভির ক্যামেরা থাকলো রে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখলো হইলে, আঠারো কোটি মানুষের তওবা করে কইল হইলে আজ এত চুরি বন্ধ। যদি চুরি হইলে তাহলে কবজা থাকতো না। হ্যাঁ ভাই, যদি চুরি করি তাহলে কবজা থাকতো না। তাহলে ইসলামী আইনের জন্য আমরা কিন্তু মোতালিব হোসেন বরকতিরে ভোট দিতাম না। আমরা ভোট দেবো কারে? তার মাল আছে এবং পাঁচ বছর পরে লুটটা দিব। কথা কোন ঠিক কি ঠিক না? মনোহরদীতে লেবুতলা ইউনিয়নের মধ্যে চেয়ারম্যান বানাইছিলাম ইমামউদ্দিন মৌলভী রে, গো মানছে তখনকার যুগে আশি মন বেশি হয়েছে, এটা টিউন চলে গেছে, টিউন কই ব্যাকুল মৌলভী কইতে আদৌ নাই। হ্যাঁ, মানুষ কম বেশি হলে ফেরত দেয়, কয়টা হয় এটা কাটতে নিবো, এটা সরকারের, এটা জনগণের, এটা আমি নিতাম না, এটা সরকারি পোশাকের ফেরত দেয়। পরে সরকার গোল্ড মেডালিস্ট মেডেল দিচ্ছে স্বর্ণের হুজুর দিয়ে। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু এখন আমরা কি দেখি? সব শেষ। মাইন্ড করেন না। নারায়ণগঞ্জ ওয়াজ করতাম গেছি, আমার পাশের চেয়ার অবশ্য রয়েছে এক আল্লাহর ওলি, এই ওলি ভাষণের মধ্যে বলছে আশি সত্তর আশি হাত নফল নামাজ পড়ে রাখতেছি। আমি চাই দেখি চেহারার মধ্যে মিল নাই। তো আলহামদুলিল্লাহ ভালো, অনেক বড় আল্লাহর ওলি। আমি কোরআন শরীফ দেখে ওয়াজ করছি, আমার নিষেধ করছে, বারো বছর নারায়ণগঞ্জ যাইতে নাই। এইবার যখন এই পাঁচ তারিখের পরে পট পরিবর্তন হয়েছে, আমার দাওয়াত করছে, তো ঘন ঘন নারায়ণগঞ্জ যাই। একলা জিগায়, হুজুর নারায়ণগঞ্জে এত প্রোগ্রাম করি? আমি কই নারায়ণগঞ্জে এত প্রোগ্রাম, এটার কারণ আছে, আমি কাজা কাফারা সহ জোহরের চার রাকাত ওয়াক্তের তো করি, চার রাকাত উমরি কাজাও করি, এই জন্য বেশি প্রোগ্রাম। তার মানে হলো বারো বছর যাইতেছি না, এবার সেটা সহাইছে। আমি গেছি গেলাম আল্লাহর ওলিটা কই, যেটা আশি নব্বই রাকাত নফল নামাজ পড়তে এটা কই, হুজুর ফলায় গেছে গা, তো ফলায় সুদ করে এই গালি দেওয়া যায় না, এই জন্য গালি দিলাম না। ফলায় সুদ করে নে, তুই সত্তর আশি হাত নফল নামাজ পড়, তোর দরবারের মান হয়ে ভক্তি এনে করবো, তোর ফলানোর কথা। তার মানে কি, এটা গল্প করছে, কিন্তু আসল কাম ঠিকই করছে। যেরকম ঠিক কি ঠিক না?
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।